জামাত শিবির তারা বলে আমরা একাত্তরে ভুল করেছিলাম। যদি ভুল করে থাকে, যদি বাংলাদেশ নাই হতো তাহলে আজকে তোমরা কোথায় থাকতে? জামাত শিবির এবং অন্যান্য কিছু ধর্ম নিয়ে ব্যবসা করে যারা, তারা চায় না। তারা জানে তাদের ভোট পেয়ে পার্লামেন্টের মেম্বার হওয়ার মতো ক্ষমতা তাদের নাই। কাজেই যতই ডিলে করবে, যতই দেরি করবে, ততই তারা ঘোলা পানিতে মাছ শিকার করতে পারবে। আমাদের এই দেশটা বুড়িগঙ্গায় কচুরিপানা ভেসে যায় সেই রকম ভাবে ভেসে আসেনি। একটা মুক্তিযুদ্ধের মাধ্যমে এই দেশটা স্বাধীন হয়েছে। হ্যাঁ, আমরা জানি অনেকেই অনেক রকম ভাবে এটা বিশ্লেষণ দিতে চেষ্টা করে, অনেকে গন্ডগোলের বছর বলে, অনেকেই মুক্তিযুদ্ধকে একাত্তরকে ভুলে গিয়েছে, আর অনেকে এটা ভোলাতে চেষ্টা করে। তারা সাতচল্লিশ থেকে দু হাজার চব্বিশে আসতে চায়, মধ্যে একাত্তর নাই। যদি একাত্তর নাই থাকে তাহলে আপনি কোত্থেকে আসলেন? আপনার জন্মটা কোথায়? আপনি আপনি নিজের মাকে আপনি অস্বীকার করছেন। জামাত শিবির তারা বলে আমরা একাত্তরে ভুল করেছিলাম। যদি ভুল করে থাকে, যদি বাংলাদেশ নাই হতো তাহলে আজকে তোমরা কোথায় থাকতে? বন্ধুরা, আমি খুব ভাগ্যবান, আপনাদের বাবাদের মতন আমার বাবাও যখন ভারত ছিল, ব্রিটিশ ভারত, তখন পাকিস্তান চেয়েছিল, চায় নাই? আমাদের বাবারা পাকিস্তান চেয়েছিল, কিন্তু তেইশ বছরে আমরা দেখলাম যে তাদের সাথে আর থাকা যাবে না। পঁচিশে মার্চের রাত্রে তারা যে গণহত্যা চালালো, তারপর পরেই আমরা একটা আওয়াজ শুনতে পেলাম, একটা বক্তব্য শুনতে পেলাম, একটা ঘোষণা আসলো, we revolt, Bangladesh এর বিরোধিতা করবে, আমরা যুদ্ধ করব এবং যতদিন পর্যন্ত এই দেশ স্বাধীন না হবে ততদিন পর্যন্ত এই যুদ্ধ চলবে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সেই আওয়াজটা শুনে, সেই আওয়াজটা শুনে আমরা একটা যাওয়ার জায়গা পেলাম, একটা ঠিকানা পেলাম। আমরা চার ভাই যুদ্ধে গিয়েছিলাম। আমার বড় ভাই শহীদ লেফটেন্যান্ট আশফাকুস সামাদ ও উনিশে নভেম্বরের রাত্রে পাকিস্তান আর্মির বিরুদ্ধে যুদ্ধে মেশিন গানের গুলি মাথায় কপালে দিয়ে ও শাহাদাত বরণ করেন।
এর মধ্যে অগস্ট মাসে রেইড হয়। আমরা ঢাকায় আমরা আরবান গেরিলা ছিলাম, আমরা ইন্টারকন্টিনেন্টালে, আমরা গাড়ি, আমরা এখানে ওখানে আমরা Dhaka শহরে অর্গানাইজ করতাম আর আমরা বোমাবাজি করতাম। আমার বাবাকে আমার জন্য ধরে নিয়ে যায়, তাকে ফ্যানের সাথে বেঁধে মারে, যতক্ষণ পর্যন্ত সে অজ্ঞান না হয়ে যায় তাকে মারতে থাকে। একটা ডায়াবেটিস দিয়ে একটা মানুষকে তারা সতেরো দিন তাকে টর্চার করে। কাজে আমি এটা বললাম আপনাদেরকে, যারা একাত্তরকে অস্বীকার করতে চায়, একটা যুদ্ধ তো হয়েছিল, আমার ভাই তো শহীদ হয়েছিল, আমার বাবার তো টর্চার দিতে হয়েছিল পাকিস্তানিদের আমলে, আমরা তো যুদ্ধ করেছিলাম। হাফিজ ভাইয়ের কাছ থেকে শুনবেন যুদ্ধের গল্প, উনিই বলবেন। বন্ধুরা, আমাদের এই দেশটাকে নিয়ে অনেক খেলা হচ্ছে। একটা নির্বাচন হবে কি হবে না, সবাই একজন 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 আপনারা আরেকজনকে প্রশ্ন করেন, নির্বাচন কি হবে? নির্বাচন হবে, এবং এই নির্বাচনই প্রমাণ হবে। এই নির্বাচনে এই দেশের জনগণই একটা একটা দলকে পছন্দ করবে, একটা সরকার গঠন হবে এবং একটা স্থিতিশীল একটা সরকার এই দেশ পরিচালনা করবে। এটা কারা চায় না? এটা চায় না জামাত, শিবির এবং অন্যান্য কিছু ধর্ম নিয়ে ব্যবসা করে যারা, তারা চায় না। তারা জানে তাদের ভোট পেয়ে পার্লামেন্টের মেম্বার হওয়ার মতো ক্ষমতা তাদের নাই। কাজেই যতই ডিলে করবে, যতই দেরি করবে, ততই তারা ঘোলা পানিতে মাছ শিকার করতে পারবে।